আজকে আবার এসেছি রূপাদির পাল jewellery হাউসে। কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি মনিদি, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি। শপের অ্যাড্রেসটা একটু বলে দাও, আর ভিউয়ার্সদের জন্য কি ডিসকাউন্ট থাকবে সেটাও একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, সবার প্রথমে সকল ভিউয়ার্সদের আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
হুম
সবাই একটু কিন্তু ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অব্দি দেখো। আমার শপের নাম তো পাল jewellery হাউস, সবাই জানো। আমার অ্যাড্রেসটা Sodepur C/21 school road.
হুম
আজকে 10 গ্রাম সোনার হলমার্ক সোনার দাম আছে হচ্ছে 68,650।
মানে প্রতি গ্রামে 6,865 টাকা।
হ্যাঁ, সবে কিন্তু 916 আর HUID যুক্ত সমস্ত কিছু অর্নামেন্টস।
একদম 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত গয়না দেখবো। এবং তোমাদের কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে।
একদম কোরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়া।
কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে ভিউয়ার্সদের জন্য মজুরিতে?
মজুরিতে ভিউয়ার্সের জন্য থেকে 25% ডিসকাউন্ট, একদম শুধুমাত্র মনিদের জন্য, শুধুমাত্র মনিদের জন্য, যেটা কিন্তু দিই না কাউকে কখনো।
ওকে, মজুরিতে শুধুমাত্র আমার জন্য, ঠিক আছে? তাই অবশ্যই আসতে হবে। একদম একদম ঠিক আছে, চলে এসো, গয়না দেখবো। তো আমি শুরুতেই এই সীতাহারটা একটু দেখে নেব। এই সীতাহারের ওয়েট আছে দেখো মাত্র 4 গ্রাম 870 মিলিগ্রাম, যেটা 40,400 টাকার মধ্যে আসবে।
দারুণ দারুণ লাইট।
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে ফিনিশিংটা খুব সুন্দর, দেখে নাও।
এটা কোথায় পাঁচ লহরি টাইপের। হ্যাঁ, পাঁচ লহরি।
হ্যাঁ, এটা একটা 5 লহরি আছে বাটারফ্লাই ডিজাইনের। এখানে আর একটা আছে দেখতে পাচ্ছ, এটার ওয়েট হচ্ছে 2 গ্রাম 790 মিলিগ্রাম, যেটা 23,600 টাকার মধ্যে আসবে, 23,600 টাকা। ওকে, আচ্ছা, এখানে একটা সীতাহার দেখছি, ওয়েট হচ্ছে 6 গ্রাম 570 মিলিগ্রাম, যেটা 53,500 টাকার মধ্যে আসবে। পার্লের সীতাহার তোমরা দেখতে চেয়েছিলে, আমি 3 রকমের তোমাদেরকে দেখালাম। তোমাদের ভালো লাগলে পাল jewellery হাউস থেকে পারচেস করে নিতে পারো।
একদম এক ভিডিওতে তো সবকিছু দেখানো যায় না, তার জন্য শপে আসতে হবে।
একদম।
শপে আসলে কিন্তু আরো অনেক কালেকশন দেখা যাবে।
হ্যাঁ, আর বিয়ের সিজন তো শুরু হয়ে গেল বলে তো সে কথা মাথায় রেখে নেকলেসও রেখেছি, একদম হালকা ওজনের গলা ভরাট নেকলেস। 13 গ্রাম 890 মিলিগ্রামের নেকলেস আছে, যেটা 1,10,200 টাকার মধ্যে আসবে। হলো এটা। এখানে আরও দুটো নেকলেস দেখবো। এই নেকলেসটা দেখো, এটা হচ্ছে 11 গ্রাম 570 মিলিগ্রাম, যেটা 91,800 টাকার মধ্যে আসবে। দেখো এই ওয়েটের মধ্যে আমি বলবো অনেক বেশি কভারেজ দিচ্ছে, সাথে মানে গয়নার ফিনিশিংটাও খুব সুন্দর। 11 গ্রাম 40 মিলিগ্রামের নেকলেস আছে, যেটা 87,600 টাকার মধ্যে আসবে। দেখে নিলাম। 920 মিলিগ্রামের এটা 5 পাতা সেলি হার আছে, দেখে নাও, এটা 7,600 টাকার মধ্যে আসবে। হ্যাঁ, এটার পরেরটা দেখে নাও, এটা 8,600 টাকার মধ্যে আসবে, এটা 1 গ্রাম 20 মিলিগ্রামের মধ্যে আসবে।
20 মিনিট।
আচ্ছা, এই নেকলেসটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, তখন দেখানো হলো না। এটা 11 গ্রাম 40 মিলিগ্রামের মধ্যে আছে, এটা 87,600 টাকার মধ্যে আসবে, ঠিক আছে।
আচ্ছা দেখো, নোয়া বাঁধানো অনেকদিন দেখানো হয়নি, কয়েকটা নোয়া বাঁধানো দেখাই। সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের নোয়া বাঁধানো এসেছে। ওয়েট হচ্ছে 5 গ্রাম 710 মিলিগ্রাম। দিদি আমাকে একটু বলে দাও তো কোনটার কত ওয়েট এবং প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস আসছে 45,400, 5 গ্রাম 710 হলো এটার ওয়েট।
আচ্ছা একদম, সরি পরেরটা বলো। এটা 5 গ্রাম 390 মিলিগ্রাম আছে, দাম বলো।
দাম হচ্ছে 42,900, 42,900 হলো এটার প্রাইস।
আচ্ছা ঠিক আছে, এটা কত?
নেক্সট হচ্ছে 5 গ্রাম 620। আচ্ছা, এটার প্রাইস আছে 44,700।
আচ্ছা ঠিক আছে, পরেরটা বলো।
আচ্ছা, এটা আছে হচ্ছে তোমার 5 গ্রাম 920, এটা আছে হচ্ছে 47,000 টাকার মধ্যে।
আচ্ছা, এরপরে হচ্ছে
এগুলো কিন্তু সবই ডেলি ইউজ করার মধ্যে, কাস্টিং মুখ আছে, সব দারুণ দারুণ ডিজাইন আছে। আচ্ছা, এটা 4 গ্রাম 990, দেখো একদম হাফ রাউন্ড বালা।
আচ্ছা
আচ্ছা, 39,700, এটার প্রাইস আছে 39,700।
আচ্ছা ঠিক আছে, এটা কত আসবে?
আচ্ছা, এটা হচ্ছে 5 গ্রাম 870, 46,600 হলো এটার প্রাইস।
খুব সুন্দর সত্যি, নোয়াগুলো সত্যি খুব সুন্দর, খুব ভালো।
সবসময় পরার জন্য দারুণ।
এটা প্রাইস কত?
5 গ্রাম 640, এটার হচ্ছে ওয়েটটা। আচ্ছা, এটার প্রাইসটা হলো 44,900।
আচ্ছা, তিনটে নেকলেস দেখলাম, আর তুমি গলাতে একটা পরেছো যেটা আমি একটু দেখাতে চাই, খুব সুন্দর। এটার ওয়েট প্রাইসটা কি বলবে? লেখা আছে?
আচ্ছা, এটার ওয়েট প্রাইসটা, হ্যাঁ, এটার ওয়েট প্রাইসটা বলে দিই। আচ্ছা, এটার ওয়েটটা কিন্তু 8 গ্রাম 950-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আরেকবার দেখাতে দাও। খুব সুন্দর গলাটা, অনেকটা মানে এই ওয়েটের মধ্যে দেখো কত বেশি গলা ভরাট।
কভার করছে।
হ্যাঁ, আর এই মানে আর আগের ভিডিওতে আমরা এই কানের দুল কিন্তু শেয়ার করেছি। এটার দামটা একটু বলো।
আচ্ছা, এটার দাম হচ্ছে 71,000 টাকা।
71,000 টাকা। খুব সুন্দর নেকলেসটা একদম।
সবকিছু ইনক্লুডিং।
আচ্ছা দিদি এদিকে আসো তো, এইদিকে আমরা এখানে আরেকটা নোয়া বাকি আছে, এটা একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে 6 গ্রাম 40 মিলি, এটা হচ্ছে 48,000 এটার প্রাইস।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর চূড় এসেছে, আমি একটু দেখিয়ে দিতে চাই। এটা হচ্ছে 38 গ্রাম 770 মিলিগ্রাম জোড়া,
হুম
3,06,916 টাকার মধ্যে আসবে এক জোড়া, তাই তো?
হুম এটা একটু তুমি হাতে তুলে দেখি।
দেখো একদম এক জোড়া, খুব সুন্দর ডিজাইনটা। এই ফুল ফুল ডিজাইনটা এখন মার্কেটে ভীষণ হিট।
ঠিক। আচ্ছা, সবই কিছু কিছু করে রেখেছি, কম বেশি করে সব রকমই রাখা।
হ্যাঁ একদম সব দেখাবো। এটা দেখো বালা আছে, বালা দেখিয়ে দিচ্ছি, 15 গ্রাম 540 মিলিগ্রাম জোড়া, 1,23,600 টাকার মধ্যে আসবে।
হ্যাঁ, লাইট ওয়েট
আচ্ছা, এটা হচ্ছে 15 গ্রাম 560 মিলিগ্রাম জোড়া, 1,23,760 টাকার মধ্যে আসবে।
গ্রাম 60, 1,23,700, 700।
এরকম এক জোড়া বালা, সব গালা বালা আছে। আচ্ছা, এটা হচ্ছে 15 গ্রাম 800 মিলিগ্রাম, 1,25,600 টাকার মধ্যে আসবে। আচ্ছা, পরেরটা হচ্ছে আছে 15 গ্রাম 50 মিলিগ্রাম, 1,19,700 টাকার মধ্যে আসবে।
দেখে নিলাম। আচ্ছা, খুব লাইট ওয়েটের সলিড মানতাশা 5 গ্রাম 840 মিলিগ্রাম, এটা কত আসবে? 47,000 টাকা। খুব সুন্দর।
টাকার মধ্যে আসবে, হ্যাঁ, একদম লাইট ওয়েটের মধ্যে
আচ্ছা, এখানে আরেকটা মানতাশা আছে 11 গ্রাম 830 মিলিগ্রাম, 93,700 টাকার মধ্যে আসবে।
আসবে। হ্যাঁ,
আচ্ছা, এটা 5 গ্রাম 520 মিলিগ্রাম, 44,467 টাকার মধ্যে আসবে। আর 16 গ্রাম 250 মিলিগ্রাম, যেটা হচ্ছে 1,28,700 টাকার মধ্যে আসবে। খুব সুন্দর হয়েছে মানতাশাগুলো, সত্যি খুব সুন্দর।
ছোট্ট লাইট ওয়েটের মধ্যে ছোট্ট ছোট্ট সবাই একটু চায়।
খুব সুন্দর সুন্দর আংটিও এখানে দেখতে পাচ্ছি।
এটা একটু দেখিয়ে দিও তো।
বলো।
এটা একটা পালসারি ছিল, সেলই ছিল, এটা স্কিপ করে, হ্যাঁ ওই জন্যই বললাম এটা একটু দেখো, একদম 1 গ্রামের মধ্যে দেখো, একদম খুব সুন্দর।
সেলিহারটা, আচ্ছা 720 মিলিগ্রাম, এটা 6,400 টাকার মধ্যে আসবে। এটা খুব সুন্দর, হালকা ওজনের মধ্যে।
হ্যাঁ,
এই দুটো কি বলেছি?
এগুলো না, এগুলো বলা হয়নি, এগুলো একটু বলে।
আচ্ছা, এইটা হচ্ছে 7,600 টাকা, 920 মিলিগ্রামের আছে।
হ্যাঁ, সব 1 গ্রামের মধ্যে 20
আর 1 গ্রাম, এটা 20 মিলিগ্রাম আছে, দামটা হচ্ছে 8,600 টাকা।
600 টাকার মধ্যে।
আচ্ছা, এইদিকে আসো একটু। আংটি আছে প্রচুর আংটি। আংটি হচ্ছে এটা 3 গ্রাম 20 মিলিগ্রামের আংটি,
লেডিস রিং এর কালেকশন আছে। হ্যাঁ, এটা হচ্ছে 23,968 টাকা।
23,980 টাকার মধ্যে আসবে।
হুম
আচ্ছা, এটা 2 গ্রাম 930 মিলিগ্রামের আংটি 23,255 টাকার মধ্যে আসবে।
হুম
আচ্ছা, এটা 3 গ্রাম 660 মিলিগ্রামের আংটি, এটা 29,000 টাকার মধ্যে আসবে।
হুম
2 গ্রাম 570 মিলিগ্রামের আংটি 20,586 টাকার মধ্যে আসবে। আচ্ছা, 2 গ্রাম 190 মিলিগ্রামের আংটি 17,400 টাকার মধ্যে আসবে। আচ্ছা, এটা দেখো 2 গ্রাম 830 মিলিগ্রামের আংটি 22,500 টাকার মধ্যে আসবে। 2 গ্রাম 330 মিলিগ্রামের আংটি 18,500 টাকার মধ্যে আসবে। এটা দেখো 1 গ্রাম 960 মিলিগ্রামের আংটি 15,573 টাকার মধ্যে আসবে। আর একটা হচ্ছে 2 গ্রাম 200 মিলিগ্রামের আংটি, যেটা 17,500 টাকার মধ্যে আসবে। Thank you so much দিদি, এত সুন্দর করে ওয়েট এবং তুমি প্রাইসগুলো লিখে রেখেছো, সে কারণে কিন্তু অনেক গয়না দেখাতে পারলাম অনেক কম সময়ে, তবে অনেক কিছুও কিন্তু বাকি রয়ে গেল।
দেখা যায়
তোমরা কমেন্ট করে জানাও এই পাল jewellery house থেকে পরবর্তীতে তোমরা কীরকম গয়না দেখতে চাইছো, তাহলে আমাদেরও ভিডিওগুলো করতে সুবিধা হবে।
একদম একদম সুবিধা হয় আমাদেরও, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরাও তাহলে সাজিয়ে রাখতে পারবো।
শপের অ্যাড্রেসটা একটু বলে দাও। একদম মোটামুটি দিদি অনলাইনে কাস্টমার পাচ্ছ দিদির ভিডিও থেকে?
হ্যাঁ, আচ্ছা, তোমাদের আশীর্বাদে টুকটাক আসছে আশা করি।
না না দিদি, আমিও চাই ভিউয়ার্সরা আসুক। হ্যাঁ, এই আর কি,
একদমই তাই। এটা সত্যি সবাই অনেক সাপোর্ট করছে, সবাই আসছে, এসেছে, আসছে, আশা করি আসবে।
নিশ্চয়ই আসবে।
একদমই তাই। তো সবাই সঙ্গে থেকো, সাপোর্ট করো।
খুব ভালো থেকো। অ্যাড্রেসটা একবার বলে দাও।
আচ্ছা, অ্যাড্রেসটা Sodepur C/21 school road, Sodepur 4 নম্বর রেল টিকিট কাউন্টারের ঠিক অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাস বা পার্সোনাল কারে আসলে সেটা হচ্ছে স্কুল রোডের গ্রামীণ ব্যাংকের অপোজিটে, গ্রামীণ ব্যাংকের পাশেই একদম।
হুম, ঠিক আছে, ওকে, খুব ভালো থেকো।
ঠিক আছে, আর ফোন নাম্বার তো স্ক্রিনেই দেওয়া থাকবে।
তোমাকে খুব সুন্দর লাগছে। আর নেকলেসটাও মানে আমি দেখছি 8 গ্রাম কততে নেকলেসটা দেখো অনেক গলা ভরাট করেছে, সাথের কানবালাটাও বেশ মানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এটা ছিল তোমার 8 গ্রাম 950-এর মধ্যে, একদমই তাই।
8 গ্রাম 950, মানে অনেকটাই বেশি গলা ভরাট করেছে। তুমি পরেছো বলে একদিকে ভালো হয়েছে। আর তোমার কঙ্কনটা আজকে দেখানো হয়নি, এই কঙ্কন কিন্তু আমরা আগের ভিডিওতে শেয়ার করেছি।
হ্যাঁ, কঙ্কনেরই পেয়ার ছিল।
হ্যাঁ, okay, thank you so much for watching and yes, please stay connected.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম light weight Kankan.